নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণাদি। তোমরা দেখছো Epar Banglar Mukhorochok Ranna channel. আজকে তোমাদের দেখাবো খাদ্য মেলা বা আনন্দ মেলার শেষ দিন, অর্থাৎ আমাদের স্কুলে যে খাদ্য মেলা হয়েছে তার তৃতীয় দিন আজকে। আজকে ফাইভ সিক্স আছে, ফাইভ সিক্সের সাথে টেনের মেয়েরাও রয়েছে। আমাদের ভাগ করে দেওয়া হয়েছিল কারা কবে খাবার কিনে খেতে পারবে। তো আজকে শেষ দিন বা তৃতীয় দিন, আজকে ফোর্থ অক্টোবর দু হাজার চব্বিশ, খাদ্য মেলা বা আনন্দ মেলার তৃতীয় দিন বা লাস্ট দিন। বাচ্চারা মেনু মোটামুটি আগের দিনের মতোই ছিল, প্রথম দ্বিতীয় দিনের মতোই ছিল। ওরা মেনু চার্ট বিভিন্ন যে দিয়েছে সেগুলো দেখাবার চেষ্টা করছি, কোন আইটেম কত দাম এবং প্রত্যেকটা গ্রুপের কি কি নামকরণ করেছে। এটা বেশ মজার, সুন্দর।
রেডি হলে বলবি।
দেখো ওরা পাপড়ি চাট বানাচ্ছে,
হয়েছে? খা, তোরা খেয়ে যা, একটু খালি ফাঁকা রাখিস।
বড় বড় মেয়েরা খেতে শুরু করে দিয়েছে। গ্রুপ ওয়াইজ একজন নিচ্ছে, দুজন মিলে খাচ্ছে, অথবা দুজন নিয়ে চারজন মিলে খাচ্ছে। অভূতপূর্ব সুন্দর একটি মুহূর্ত, কি যে ভালো লাগছিল দেখতে। এত বড় স্কুলের এত বড় প্রাঙ্গণ বা উঠান জুড়ে শুধু মেয়ে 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 মেয়েতে ছয় লাভ, লাল লাল ফুলে ছয় লাভ, লাল লাল যেন পদ্ম ফুল ফুটে আছে অথবা গোলাপ ফুলের ছড়াছড়ি সারা বাড়ি। ওরা ক্লাসে থাকে, পুরো বাড়িটা নিশ্চুপ শান্ত থাকে। পুরো উঠোনে ওরা যখন খাচ্ছে ঘুরছে, হালকা একটা চিৎকার চেঁচামেচি, ভীষণ ভাল লাগছিল, মন ছুঁয়ে যাচ্ছিল।
তোরা একটু দাঁড়া না এক জায়গায়। আমার ক্লাসের মেয়েগুলো এ কোথায় গেল? সোনাক্ষী, সোনাক্ষীকে, এই সোনাক্ষী, ওই ওই আমি ওর মাথা দেখতে পাচ্ছি, ওকে ডাক, ওখানটায় ডাক না, বল এখানটায় এসে খা।
আর ওরা যে এত খুশি ভাবাই যায় না। পারলে সব খাবারই যে কোনো ক্লাসের মেয়েরা খেয়ে নেয়, যদিও ওদের লিমিট ছিল চল্লিশ টাকার বেশি কেউ খাবার কিনে খেতে পারবে না, যাতে সব মেয়ে খাবার পায় সমানভাবে, সেদিকটা দেখা হয়েছে।
এই ওকে একটু ডাকা, সোনাক্ষীকে ডেকে আন। সোনাক্ষীকে ডাক, সোনাক্ষীকে একটু ডাক না।
কি সুন্দর নিজেদের মধ্যে ভাগ করে খাচ্ছে,
না না, ওই তো খাচ্ছে, ওই তো খাচ্ছে, ওকে ডাক না একটু বলছি।
দেখলে মন ভরে যায়। ওরা আবার অপেক্ষা করবে পরের বছর কবে খাদ্য মেলা হবে বা আনন্দ মেলা হবে। এই মেলাতে সবাই খাবার কিনে খাওয়ার জন্য পার্টিসিপেট করতে পারে, কিন্তু স্টল দিতে সবাই পারবে না।
খাও দেবে খা। আরে চলে যাচ্ছিস কেন, দাঁড়া না।
নাইন টেন ইলেভেন টুয়েলভ চারটে ক্লাসকে দেয়া হয়।
কি করে মেয়েটা।
এরা বড়, যাতে এরা ঠিকঠাক ম্যানেজ করতে পারে তার জন্য এদেরকেই দেয়া হয়, ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে দেয়া হয় না। কিন্তু খাবার কিনে সবাই খেতে পারে।
মজা করতে পারে, নিজেদের বন্ধুর সঙ্গে একসঙ্গে লাইন করে নামছে, খাবার কিনছে, খাচ্ছে, আর রকমারি খাবার আয়োজন। আমি দেখাবার চেষ্টা করেছি স্টলগুলোতে
রূপ কই রূপ? খা, তোরা খেয়ে যা, তোরা খা।
বিভিন্ন ধরনের আইটেম, কোনটা ছেড়ে কোনটা খাবে। ভীষণ ভালো ছিল খাবারগুলো। মেয়েদের সবার খাওয়া হয়ে যেতে ওরা ক্লাসে যখন ফিরে গেল, তারপরে আমরা টিচাররা খাবারগুলো যা এক্সেস ছিল সেগুলো আমরাও কিনে খেয়েছি। ভীষণ সুন্দর ছিল, টেস্টি ছিল। ফুচকা তো আমার অত্যন্ত প্রিয়। আমি তিন দিনেই ফুচকা খেয়েছি, দই ফুচকা খেয়েছি, পাপড়ি চাট খেয়েছি, মোমো খেয়েছি, ঝাল পিঠে খেয়েছি, লস্যি খেয়েছি, আমপান্না খেয়েছি, কত কিছু খাবার, তাও সবটা খাওয়া যায়নি। আমি মোটামুটি যত আইটেম ছিল তার টেন পার্সেন্ট খেয়েছি। আমার তো খুব ভালো লেগেছে। আশা করি
একটু সাইড হয়, একটু সাইড হয়।
আমার ভিডিও অনুযায়ী আমার যে ছাত্রীরা আছো তাদেরও ভালো লাগবে, বা এই ছাত্রীদের যারা দেখছে তাদেরও ভালো লাগবে। দেখো ওদের অরিজিনাল কণ্ঠস্বর শোনাই কেমন সরগরম হয়ে উঠেছে আমাদের উঠান, আমাদের স্কুল প্রাঙ্গণ। কি সুন্দর ওরা নিজেদের মধ্যে খাবার বিনিময় করছে এবং সখ্যতা বিনিময় করছে। ওদের নিজস্ব কণ্ঠস্বর তোমাদের শোনাই এসো, আমার মতো তোমাদেরও ভীষণ ভালো লাগবে।
যে খাবার নিতে নেমেছো তাদের বলছি, তোমরা মেনুটা দেখে নাও। মেনু দেখে নিয়ে যেদিকে তোমাদের পছন্দের খাবার আছে সেই দিকের স্টলে গিয়ে লাইন দাও। তোমরা নিচে নেমে মেনু দেখে খাবার সংগ্রহ করো। খুব দ্রুত খাবার সংগ্রহ করবে। চাতালে দাঁড়িয়ে খাবে, ওপরে খাবার নিয়ে যাবে না। ওপরে কোনো খাবার নিয়ে তোমরা যাবে না। নিচে দাঁড়িয়ে খাবার খেয়ে শেষ করে তারপর ওপরে যাবে।
যারা খাবার পেয়ে গেছে খুব দ্রুত খাওয়া শেষ করবে। তোমাদের বৃষ্টি পড়ছে প্রথম কথা, দ্বিতীয় কথা মাছি বসলে কিন্তু অসুখ করবে।
খা, তুই খাবি না?
খুব দ্রুত কুপন সংগ্রহ তাড়াতাড়ি খাও, বড় দিদিরা ওপরে অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে। এইবার জানো তো, যাদের খিদে পেয়েছে তারা যদি অনেকক্ষণ তোমাদের খেতে রাখে তখন।